শহরের জ্যাম, ব্যস্ততা, অফিস, সংসার সবকিছুর ভিড়ে আপনার মাথা যখন প্রায় হ্যাং, ঠিক তখন এমন একটা জায়গা আপনাকে এনে দেবে পেছনের সবকিছু ভুলে নতুন করে ফ্রেশ হওয়ার সুযোগ।
দর্শক, চারিদিকে ছড়িয়ে পড়ছে এই নিকলি হাওরের সুনাম, তাই ভ্রমণ পিপাসু মানুষরা বর্তমানে এই নিকলি হাওরে ছুটে আসছে, আর সেজন্য আমিও আসলাম। তবে আজকে আমাদের এই ভিডিওতে থাকবে আপনি এই নিকলি হাওরে কিভাবে আসবেন, কোন সময়ে আসবেন, নিকলি হাওর ভ্রমণের জন্য উপযুক্ত সময় কোনটি, কিভাবে আসবেন, কোথায় থাকবেন এবং কোথায় খাবেন, এই টোটাল ইনফরমেশন থাকবে আজকে আমাদের এই ভিডিওতে।
এখন ভোর ছয়টা, আমি আমার পূর্বী বাইক নিয়ে রেডি নিকলি ট্যুরের জন্য। কিছুক্ষণের মধ্যেই বাকি ট্যুর মেম্বাররা চলে আসবে। আমাদের ট্যুরের যাত্রা শুরু হয় গাজীপুরের মাস্টার বাড়ি থেকে সকাল ছয়টা তিরিশ মিনিটে। আমরা সবাই এই ফিলিং স্টেশন থেকে মোটর বাইকের জন্য ফুয়েল নিয়ে নিলাম।
নিকলির উদ্দেশ্যে সকাল সাড়ে ছয়টায় রওনা দিয়ে দিছি। তো আমরা দেখি যে নিকলি এখান থেকে যেতে কতটুকু সময় লাগতে পারে আমাদেরকে।
এবার আমাদের গন্তব্য কিশোরগঞ্জের জনপ্রিয় নিকলি হাওরের উদ্দেশ্যে। রাজেন্দ্রপুর চৌরাস্তার মোড় থেকে আপনাদের চলে যেতে হবে হাতের ডান দিকে কাপাসিয়া রোডে। আর আমরা এখন পার হয়ে যাচ্ছি রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট এলাকা। সামনে যে বাজারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাজাবাড়ি বাজার। কাপাসিয়া রোডে বাইক চালানোর সময় অবশ্যই আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এ রোডের বাসগুলো খুবই বেপরোয়া চলাচল করে। কাপাসিয়ার তিন রাস্তার মোড় হতে হাতের বাম দিকে একটু মোড় নিলেই দেখতে পারবেন শীতলক্ষ্যা নদীর উপর এই ব্রিজটি।
আমরা যে দাঁড়িয়ে আছি শীতলক্ষ্যা ব্রিজের, অর্থাৎ শীতলক্ষ্যা নদীর উপর যে ব্রিজ স্থাপিত হয়েছে সেই ব্রিজের উপর। আর এই দিকটা তাকাইলে আপনি দেখবেন যে দুই পাশে সবুজ গাছপালা আর মাঝখান দিয়ে বহমান নদী।
আর এই ব্রিজ পার হয়ে আমাদের চলে যেতে হবে সামনের দিকে।
ব্রিজের টোল পাড়ি দিয়ে সামনেই দেখবেন তিন রাস্তার মোড়, আর এখানেও আপনাকে হাতের বামের রাস্তায় চলে যেতে হবে। টুক বাজার হতে কিশোরগঞ্জের রাস্তা হচ্ছে হাতের ডান দিকে।
নিকলি অথবা মিঠামইন বা কিশোরগঞ্জের বিভিন্ন হাওরে ঘুরতে যাবেন, আপনারা চাইলে সাধারণত যে কাপাসিয়ার তোতামিয়ার যে ঐতিহ্যবাহী টুকের হোটেল রয়েছে, এখানে সাধারণত সত্তর থেকে আশি পদের বিভিন্ন ভর্তা ও তরি তরকারি পাওয়া যায়। আপনারা চাইলে সকালের নাস্তা অথবা দুপুরের খাবার এই তোতামিয়ার হোটেল থেকে করে যেতে পারেন। তবে সেই ক্ষেত্রে যাওয়ার জন্য এইখানে একটি তিন রাস্তার মোড় পাবেন, আর এই তিন রাস্তার মোড় থেকে সাধারণত আপনাকে হাতের বামের যে রাস্তাটা আছে সেই রাস্তায় চলে যেতে হবে। তো উনি হচ্ছে এই হোটেলের স্বত্বাধিকারী।
যে আপনারা হোটেল নির্মিত সবার দাওয়াত রইল, আপনারা নির্মিত আসবেন। এখানে একশো থেকে দেড়শো আইটেম খানা তৈরি হয় প্রতিদিন, হ্যাঁ, ভর্তা থাকে সত্তর আশি আইটেম,
দর্শক দেখতে পারতেছেন এখানে তোতামিয়ার হোটেলের যে সুনাম, ভর্তার যে সুনাম রয়েছে সেই ভর্তার সমাহার তোতামিয়া দাদু আমাদেরকে এখানে সরবরাহ করছেন। আর সেই ভর্তাগুলো আমরা আপনাদের দেখাতে চাচ্ছি। তো এই ভর্তাগুলো দেখার সাথে সাথে মনে হচ্ছে যে এই ভর্তার স্বাদ অবশ্যই অতুলনীয় হবে, কারণ এইটা কোনো ফাইভ স্টার মানের হোটেলের না হইলেও তার চাইতে অনেক মানে গুণে ভালো হবে। কারণ আমরা এই পর্যন্ত যেই গুণী ও প্রশাসনিক মানুষের ছবি দেখছি তা থেকে বোঝা যায় যে তারা এখানে সত্যিকার অর্থে মান ভালো না থাকলে কেউই আসতো না। তো আমরা এখন সকালের নাস্তাটা সেরে নিব। আর এটা হচ্ছে শুধুমাত্র নাস্তার আইটেম, আর আমরা যেহেতু দুপুরে আসি নাই সকালে আসছি। আর দুপুরে থাকে এখানে টোটাল আইটেম, তোতামিয়া দাদু বলল যে কত আইটেম থাকে, একশো থেকে দেড়শো আইটেমের প্রকারের খাবার থাকে এখানে।
একশো থেকে দেড়শো, একশো থেকে দেড়শো আইটেম খাবার থাকে।
আর আমরা শুধুমাত্র এখন খাচ্ছি যে সকালের যে নাস্তা সেইটি। দর্শক, আমাদের সকালবেলার নাস্তা শেষ।
এই তিন রাস্তার মোড় হতে কটিয়াদি হয়ে যেতে চাইলে হাতের ডানে চলে যাবেন, আর আমরা পাকুন্দিয়া হয়ে যাব, তাই হাতের বামের রাস্তায় চলে গেলাম। পাকুন্দিয়া বাজার পার হয়ে আট থেকে দশ কিলো পার হলেই হাওরের বাতাস গায়ে লাগা শুরু হলো।
বাঁধের উপর দিয়ে চলে যাওয়া পিচঢালা পথের এক পাশ জুড়ে যুবতী বাবলায় পাতায় পাতায় শিহরণ জাগানো দক্ষিণা হাওয়া। এখান থেকেই হাওরের বেড়িবাঁধ শুরু। মূল স্পটে যেতে হবে হাসপাতাল রোড থেকে ডান দিকে। কিশোরগঞ্জের বড় হাওরগুলো ইটনা, মিঠামইন এবং অষ্টগ্রাম উপজেলায় অবস্থিত। হাওর বিস্তৃত এই জনপথে থই থই পানি থাকে পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত। সারা বছর হাওরের সৌন্দর্য অটুট থাকলেও মূলত বর্ষাকালে ভ্রমণ পিপাসুদের মূল আকর্ষণ। ওই সময়ে হাওরটি যেন তার যৌবন ফিরে পায়। সূর্যের আলোতে ঝলমল করা জলরাশি দেখতে দেখতে পর্যটকদের মনে হবে এ যেন সমুদ্র সৈকত।
দর্শক, আজকে আমরা দেখতে দেখতে চলে আসলাম কিশোরগঞ্জের যে ঐতিহ্যবাহী কয়েকটা হাওর আছে, সেই হাওরের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নিকলি হাওর। সেই নিকলি হাওরের মধ্যে আমরা এখন চলে আসছি। তো এই নিকলি হাওরে আসলে আপনি দেখবেন নীল আকাশ এবং সবুজ গাছপালা। সত্যি মানে না আসলে এখানে সেই ভিউগুলো আপনাদের না দেখে বোঝানো সম্ভব না। তাই আমি আশা করব যে আমার আজকের এই নিকলির ভিডিওর মাধ্যমে নিকলির যে প্রাকৃতিক সৌন্দর্য আছে, টোটাল সৌন্দর্যটা আমি আজকে আপনাদেরকে তুলে ধরবো এবং নিকলির ড্রোন ফুটেজ এবং মোবাইলের বিভিন্ন ফুটেজের মাধ্যমে টোটাল কিছু তুলে ধরবো।
নিকলি হাওর বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলায় অবস্থিত। ঢাকা শহর থেকে এর দূরত্ব প্রায় একশো দশ কিলোমিটার আর কিশোরগঞ্জ শহর থেকে এর দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটার। নিকলি উপজেলার আয়তন দুইশো চোদ্দ বর্গ কিলোমিটার, যার উত্তরে করিমগঞ্জ ও মিঠামইন উপজেলা আর দক্ষিণে বাজিতপুর উপজেলা, পূর্বে অষ্টগ্রাম উপজেলা ও মিঠামইন উপজেলা এবং পশ্চিমে রয়েছে কটিয়াদি উপজেলা ও করিমগঞ্জ উপজেলা। বিচিত্র গড়নে বেড়ে ওঠা গাছগুলো কোনো একটি বেঁকে বেঁকে তৈরি হয়েছে অতিথিদের বসার স্থান। বাবলার ছায়াঘেরা আসনে বসলেই এক ঝলক নির্মল বাতাসে প্রাণ জুড়িয়ে যায়।
কিশোরগঞ্জের যে আরও হাওর রয়েছে ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, এই হাওরের মধ্যে যে সৌন্দর্য রাস্তা, এর ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলের মধ্যে দুইটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন, অথবা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন।
মাঝে মাঝে রাজহাঁসের স্বাধীন ছুটে চলা পুলকিত করে হাওরে ঘুরতে আসা সৌন্দর্য প্রেমীদের।
আর এদিকে যদি তাকান, এদিকে তাকালে দেখবেন যে নিকলি হাওর অঞ্চলের যে মানুষ আছে তাদের যে কর্মব্যস্ততা, মাছ ধরা, সকলেই প্রায় মাছ ধরা ব্যস্ত এবং পাশাপাশি অনেক ট্রলার রয়েছে যে যেগুলা সাধারণত মাছ ধরার কাজে ব্যবহৃত হয়ে থাকে।
নিকলি হাওর কখন যাবেন? বর্ষাকালে নিকলি হাওর যাওয়ার সবচাইতে ভালো সময়, কেননা এ সময় পানি থাকে প্রচুর আর এই সময়ে এর আসল সৌন্দর্য ফুটে ওঠে। জুলাই মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত নিকলি হাওর ভ্রমণ করার সবচাইতে ভালো সময়।
বিক্রম হোসেন।
কোন ক্লাসে পড়ো?
লাইভ।
ফাইভে। তোমার নাম কি?
আমার নাম আলিমুল।
তুমি কোন ক্লাসে পড়ো?
ফোর।
ফোরে। কত রে মাছ মারছো তোমরা?
মাছ লাম বিশ পনেরো গেছে গা,
কেমনে গেছে গা?
হাই লাগে গেছে গা।
ও।
এছাড়া যে কোনো সময় আপনি চাইলে নিকলি হাওর ভ্রমণ করতে পারেন, তবে ওই সময় এর অন্যরকম রূপ থাকে।
আর এদিকে তাকালে দেখবেন যে ভ্রমণ পিপাসু মানুষ আসছে, টুরিস্ট আসছে, তারা সকলে ঠান্ডা পানিতে গোসল করতেছে। এরপর আমরা চলে যাব নিকলি হাওরের একেবারে হইল শেষ প্রান্তে, যেখানে ভাসমান হোটেল এবং ট্রলার ভাড়া নিয়ে থাকে। আর এইখান থেকে ট্রলার ভাড়া নিয়ে সাধারণত হইল ছাতারচর, অষ্টগ্রাম, মিঠামইন সড়ক পরিদর্শন করে থাকে। তো একটু পরে আমরা আপনাদের সেই জায়গাগুলোর মধ্যে নিয়ে যাব।
একদিকে গর্জন তুলে মুহুর্মুহু আছড়ে পড়েছে উত্তাল তরঙ্গমালা, আরেকদিকে শান্ত জলধারা, শীতল হাওয়ায় প্রাণ জুড়ানো হিমেল পরশ। এ যেন কোনো বাউলের সঙ্গে একাগ্র চিত্তে বেজে চলা অনবদ্য একতারার মনোজ্ঞ যুগলবন্দি।
আসার পরে অনেক ভালো লাগতেছে।
কতক্ষণ সময় লাগছে আসার জন্য?
এই আমাদের আসার আড়াই ঘন্টা লাগছে।
আড়াই ঘন্টা। কি নিয়ে আসছেন?
বাইক নিয়ে আসছি ঘোরার জন্য।
বড় ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শুভ।
আপনি কোথা থেকে আসছেন?
ভাই ঢাকা থেকে।
কেমন লাগতেছে আপনার?
এক কথায় ভাই অস্থির একটা প্লেস, দেখতেই পারছেন হাওর অঞ্চল। এটা একটা বর্ষাকালে আসলে তাতে চাতারায় কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম, এই রাস্তা ভালো ছিল, এইখান দিয়া বাইক চালানো যেত, বাট এখন আইসা দেখতেছি এই রাস্তা ডুবে গেছে, তাই আমরা বাইক চালাই বাইকটা নিয়ে যেতে পারতেছি না, এই আর কি।
এই রাস্তার নাম কি জানেন?
এই রাস্তার নাম তো শিওর জানা নেই, বাট এই জায়গাটার নাম নিকলি হাওর, একটু জানি।
না, এটার নাম নাকি সবাই প্রেম সাগর বলে, এই বিষয়ে কি জানেন?
প্রেম সাগর, প্রেম ঘাট, হ্যাঁ এটা শুনছি কিন্তু তেমন খেয়াল নেই।
কি আজকে তো মাছ কম দেখতেছে, এরকমই পান না আরো বেশি পান?
মাছ বেশি ভাই কম পাই, এটা তো লিমিট নাই।
লিমিট নাই না? কিভাবে যাবেন নিকলিতে? ঢাকা থেকে যদি ভোরে রওনা করে রাতের মধ্যে চলে আসতে চান তাহলে সবচাইতে সুন্দর পন্থা হচ্ছে পুলের ঘাট দিয়ে যাওয়া। নিকলি হাওর সবচাইতে বেশি কাছের হয় কিশোরগঞ্জের পুলের ঘাট থেকে। ঢাকার সায়দাবাদের পাশে গোলাপবাগ বাস স্ট্যান্ড থেকে অনন্যা সুপার ও যাতায়াত বাসে সোজা চলে আসবেন পুলের ঘাট। ভাড়া পড়বে দুইশো বিশ টাকা, সময় লাগবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা। পুলের ঘাট থেকে সিএনজি চালিত অটোরিকশায় এক ঘন্টায় চলে যেতে পারবেন নিকলি বেড়িবাঁধে। সেক্ষেত্রে সিএনজিতে ভাড়া পড়বে জনপ্রতি আশি টাকা। এছাড়া মহাখালী বাস স্ট্যান্ড থেকে অনন্যা অনন্যা ক্লাসিক জলসিঁড়ি বাস খুব ভোরে কিশোরগঞ্জের উদ্দেশ্যে পনেরো মিনিট পর পর ছেড়ে আসে। এসব বাসে গাজীপুরের কাপাসিয়া টুক হয়ে আপনাকে নামতে হবে কটিয়াদি বাস স্ট্যান্ডে। এক্ষেত্রে আপনার সময় লাগবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা, ভাড়া পড়বে দুইশো বিশ টাকা। তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা সিএনজি রিজার্ভ করে চলে যেতে পারেন নিকলিতে। সময় লাগবে এক ঘন্টা বিশ মিনিট। মোটরসাইকেল নিয়ে যারা আসবেন তাদের জন্য এখানে সুন্দর পার্কিং এর ব্যবস্থা আছে। তো এইখানে চাইলে আপনারা মোটরসাইকেল পার্কিং করতে পারেন। আচ্ছা, হোন্ডা পার্কিং এর জন্য আপনারা কত করে নেন আর কার জন্য নেন,
এই যে আমরা মসজিদের সাথে, আমরা কোনো ব্যক্তির সাথে না, মসজিদের সাথে আমরা কেউ বিশ টাকাও দেয়, তিরিশ টাকাও দেয়, হ্যাঁ চল্লিশ টাকাও দেয় এবং পঞ্চাশ টাকাও দেয় টাকা মসজিদের কথা কইলে আমরা এইভাবেই নিই।
আর কিভাবে হোন্ডা গুলা পার্কিং করে রাখেন?
হুন্ডার গুলা এই যে পার্কিং রাখি আমরা, একটা খাট লাগায় রাখি, হুন্ডার টোকেন লাগায় রাখি, একটা একটা টোকেন আপনারা সাথে দিয়ে দিই, আর একটা টোকেন গাড়িতে লাগায় রাখি। আবার ঘুরে আসার পরে এই টোকেনটা দিলে আমরা টোকেনটা রাখে পরে হ্যাঁ করে সকাল থেকে লইয়া রাতের আটটা পর্যন্ত।
ট্রলার কি আপনার?
হ্যাঁ, আমার নিজে।
ও, কত হইলে যাবেন ছাতির চর?
আপনি আটশো টাকা দেন মামা, একবার লাস্ট মামা।
একবার এইটাই লাস্ট,
এটা আমরা গরিব মানুষ, আমরা গরিব মানুষ মামা, দুটা টাকা দরকার না।
এর কম যাবেন না।
একটা মুনি আছে সাথে, zero one nine double eight তেইশ এক পঞ্চাশ ছিয়ানব্বই।
নাম কি আপনার?
কাউসার।
মিঠামইন বা অষ্টগ্রাম যাইতে চাইলে কত নেন?
এটা মামা পাঁচ হাজার টাকা লাগবে বা চার হাজার টাকা লাগবে, এর নিচে যেতে পারবেন।
চার থেকে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এরকমই লাগবে।
মিঠামইন বা অষ্টগ্রাম যাইতে কতটুকু সময় লাগে আসা যাওয়ায়?
সময় লাগে আপনার আসা যাওয়া তিন ঘন্টা লাগবে।
কিশোরগঞ্জের প্রাচীনতম উপজেলা নিকলিকে বর্ষা মৌসুমে মিনি পর্যটন কেন্দ্র বলা হয়ে থাকে। নিকলির নৌকা বাইচ দেশব্যাপী সমাদৃত।
বর্তমানে নিকলির বাঁধের একবারে শেষ প্রান্তে নিকলি ঢেউয়ের বাড়ি রেস্টুরেন্ট পার্টি সেন্টার আছে। তো আমি আজকে আপনাদেরকে এটা ঘুরিয়ে দেখাবো এবং খাবারের দাম সম্পর্কে টোটাল কিছু জানিয়ে দিব।
উদ্বোধন করছে প্রায় এক মাস দেড় মাস হবে। এখানে সাধারণত নদীর মাছ বেশি, মানে আইড় মাছ আছে, বাইলা মাছ আছে, বাইম মাছ আছে, চিংড়ি মাছ আছে, হাওরের যেগুলো মাছ আর কি, গুড়া মাছ আছে, পাঁচ মিশালি যেগুলা।
তো
মাছের পরিমাণটা মনে করেন আইড় মাছ, আইড় মাছ ভর্তা, মাছের ভর্তা, একটা ডাল ভাত, টোটালি প্রায় দুশো টাকা। হ্যাঁ, আমার নাম্বারটা হলো zero one nine four eight four two four three zero two.
এখানে বেসিক্যালি সাধারণত হাওরের যে মাছ আছে সেই মাছের সমাহার বেশি। তো এর মধ্যে হাঁসের মাংসও দেখা যাইতেছে। তবে এটা হচ্ছে বড় বাইম মাছ, আর এটা হচ্ছে চিংড়ি মাছ, আর এটা এটা হচ্ছে পাঁচ মিশালি গুড়া মাছ, আর এটা বোয়াল মাছ।
গুড়া মাছ, পাঁচ মিশালি গুড়া মাছ, বোয়াল মাছ।
তো সকল ধরনের মাছ আছে।
এখানে অনেক জাতের মাছ পাওয়া যায়, হাওরের টাটকা মাছ পাওয়া যায়, গুড়া মাছ পাওয়া যায়, পাঁচ মিশালি, বড় চিংড়ি পাওয়া যায়, ছোট চিংড়ি, বড় বাইন, ছোট বাইন, বোয়াল মাছ, আইর মাছ, বড় বাইলা মাছ, ছোট ছোট বাইলা মাছ। আপনারা সবাই আসবেন আমাদের নিকলি রেস্টুরেন্ট পার্টি সেন্টারে, আপনাদেরকে আসার জন্য দাওয়াত রইল।
পরিষ্কার।
এছাড়া হাসপাতালের মোড়ে আল্লাহর দান সেতু গাজীপুর বিসমিল্লাহ হোটেলে দুপুরের খাবার খেতে পারবেন। নিকলি হাওরে থাকার জন্য আগে তেমন কোনো হোটেল বা গেস্ট হাউস ছিল না, তবে বর্তমান সময়ে বেশ কয়েকটি হোটেল বা গেস্ট হাউস তৈরি হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে চেয়ারম্যান গেস্ট হাউস ও শাহজাহান গেস্ট হাউস, আর এদের অবস্থান হচ্ছে মেডিকেলের মোড়ে। এছাড়া কিশোরগঞ্জ শহরে এসেও আপনি থাকতে পারেন।
দর্শক, আমরা নৌকা ভাড়া নিয়ে নিয়েছি ছাতিরচর যাওয়ার জন্য। তো এখন এই নৌকাতে উঠবো, আর ভাড়া সম্পর্কিত তথ্য আমি আপনাদের পরে জানাই দিব।
আমরা এখন যাচ্ছি ছাতারচর। ওই তো ওইখানে আমরা মজা করব, গোসল করব, আপনারা সবাই দেখবেন।
ওইখান থেকে কি করবো,
ওখানে একটা সুন্দর একটা ভিউ দেব, ড্রোন ফ্লাই ড্রোন দেবো আপনাদের। আপনারা ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
কয়টা টিউব ভাড়া নিয়েছি আমরা?
আমরা তিনটা টিউব ভাড়া নিছি, ওখানে অনেক মজা করব, অনেক এনজয় করব। আপনারা পুরো ভিডিওটা দেখুন।
আমরা নিকলি হাওর থেকে, নিকলির যে বেড়িবাঁধ আছে এই বেড়িবাঁধ থেকে ট্রলার ভাড়া করে এখন আমরা ছাতিরচরের দিকে যাচ্ছি।
হ্যাঁ, ওকে।
খোলা আকাশের নিচে নৌকার ছাদে বসলে হাওরের ফুরফুরে বাতাস আপনার গায়ে আদরের আলতো পরশ ভুলিয়ে যাবে।
তো নিকলিতে আসার পর এই ট্রলার ভাড়া নেবেন। আর এই ট্রলার সাধারণত পনেরো থেকে বিশ জন ঘোরার জন্য যে ট্রলার আছে এই ট্রলার পাঁচশো থেকে এক হাজার টাকার মধ্যে নিয়ে নেবে। আর এখানে সময় লাগবে সাধারণত এক থেকে দেড় ঘন্টা। আর এই ট্রলার ভাড়া করার সময় অবশ্যই আপনারা দামাদামি করে উঠবেন, কারণ প্রত্যেক ট্রলারওয়ালাই অনেক বেশি ভাড়া হাঁকে। অর্থাৎ আমাদের কাছ থেকে দুই হাজার টাকা চেয়েছিল, কিন্তু আমরা অনেক দরদাম করার পরে আটশো টাকায় শেষ পর্যন্ত এই ট্রলারটি আমরা ভাড়া নিয়ে। ট্রলার ভাড়া নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে কৌশল অবলম্বন করতে হবে, অর্থাৎ আপনি পাঁচ থেকে সাতশো, আটশো, এক হাজার টাকার মধ্যেই ট্রলারগুলো আকার বেঁধে পেয়ে যাবেন। আমাদের পিছনে যে গ্রামটা, এই গ্রামের পাশেই ছাতিরচরের যে পর্যটন কেন্দ্র, সেই পর্যটন কেন্দ্র। তো আমরা এখন চলে যাচ্ছি সেই ছাতিরচর পর্যটন কেন্দ্রের দিকে। সেখানে আমরা অলরেডি তিনটা টিউব ভাড়া নিয়েছি, আর সেই তিনটা টিউবের মধ্যে আমরা যারা ট্যুরমেট আছে, ঢাকা থেকে আরো দুইজন আমাদের ট্যুরমেট যুক্ত হয়েছে। তো আমরা সবাই মিলে সেইখানে গোসল করব, তো সেই দিকে যাচ্ছি। আর এই পর্যন্ত আপনারা যে হাওরের প্রাকৃতিক যে দৃশ্য আছে সেই দৃশ্যগুলো দেখতে থাকেন।
বিশাল জলের উপর ভাসতে ভাসতে নীলরাঙা আকাশের দিকে তাকিয়ে নিজের মন দেহ সবই হালকা করে নিতে পারবেন।
আমার জীবনে প্রথম আজকে এ, কোনো হাওরে ঘুরতে আসা, তো সত্যি আমি অনেক আহ, আজকে আনন্দিত যে এত সুন্দর একটা স্থানে আসতে পেরে। আর এই হাওরটা আসলে সত্যি অনেক বড়।
আপনারা যে বাজারটি দেখতে পারতেছেন এটি মূলত নিকলি উপজেলার একটি ইউনিয়ন, আর এই ইউনিয়নের নাম হচ্ছে ছাতারচর। আর এই ছাতারচরের পাশেই রয়েছে একটি জলারাবন। তোমার নাম কি?
লাদেন।
হ্যাঁ, লাদেন।
লাদেন।
হেই।
লেগে যাচ্ছে, লেগে যাচ্ছে, লেগে গেল। দর্শক দেখতেই পারতাছেন আমাজনের বনের মতো সেই দৃশ্য। এখানে আসার পর মনে হবে আপনি আমাজন বনের মতো জায়গার মধ্যে এসে পড়েছেন।
আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম ছাতির চরে। পানির নিচে ডুবন্ত এক সবুজ বন, লেয়ারে লেয়ারে সাজানো সবুজ গাছ, গাছের বুক বরাবর পানিতে ভাসতে থাকবেন আপনি। ছাতিরচর গ্রামটা সিলেটের রাতারগুলের মতো ডুবন্ত গাছপালায় ভরপুর। গাছগুলোর নাম করজ গাছ। এখানে নেমে কিছু সময় কাটাতে পারবেন। সে বালি থাকায় ডুবে যাওয়া বা কাদা লাগার সম্ভাবনা কম থাকে, তবে সাঁতার না জানলে সাথে লাইফ জ্যাকেট নিয়ে যাওয়াই উত্তম। বিশাল এলাকার পানিতে গোসল করলে শরীরটা অনেক ভালো লাগবে। এখানে আছে ভাসমান কিছু দোকানপাট, দরকার হলে কিছু কিনে খেয়েও নিতে পারেন।
এই জায়গায় আসার পরে আমার তো এত আনন্দ লাগতেছে তা বলার বাইরে। যদি কেউ আসতে চান এই জায়গাটা এসে ঘুরে যাবেন, যদি না আসেন তাহলে মিস করবেন।
ভাই, আমার ফিলিংস আমি বলে বোঝাতে পারবো না, ভাষা আমার মুখে এমন ভাষা নেই, এত ভালো লাগতেছে এই জায়গার মধ্যে আইসা।
ভাইয়াদের সাথে আজকে তো এনজয় অনেক এসব দিয়ে দিছে।
আমাদেরকে দর্শকদেরকে বলতে হয় যে আমরা যেমন এনজয় করতেছি, আপনারা আইসা যে এখানে এনজয় করেন।
চলতাছে ভিডিও।
হ্যাঁ হ্যাঁ
লাভ দেন, লাভ দেন।
দর্শক আসবেন, মজা করবেন, ভাই ব্রাদার রয়েছে, এনজয় this time.
এনজয় পাবেন।
সাঁতার শিখে আসবেন, সাঁতার শিখে পানিতে নামবেন, তাছাড়া পানিতে নামবেন না।
অনুভূতি হচ্ছে ওয়াও।
I everyone video.
ভালো লাগছে।
বিকেলের সময়টা মেডিকেলের মোড়ে অথবা নিকলির যে মূল বেড়িবাঁধ রয়েছে সেখানে কাটাতে পারেন।
আমরা একেবারে যে ছাতার বনের যে ভিতর আছে সেই বনের ভিতরে একেবারে অবস্থান করতেছি, দেখেন একটা নৌকার মাধ্যমে। তো আমরা আপনাদেরকে এই বনটা টোটাল ঘুরিয়ে দেখাবো। তো এখানে না আসলে আপনার ফিলটা অনুভূত হবে না। মামুন,
হ্যাঁ, আমি এই বাগানটা সুন্দর করে লাগিয়ে আনো, ডেলি লাখ লাখ মানুষ আসে।
ডেলি লাখ লাখ মানুষ আসে।
এ যেটা করে করে সারাদিন আসবে, এ সারাদিন আমার এই কাজ। হ্যাঁ, এই মানুষের খেদমত করা, একটা মানুষ দুঃখ পেলে ডাক্তারের ধরে নেওয়া।
ভিউয়ার্স, আমাদের সময় প্রায় শেষের দিকে, আমরা ছাতিরচর থেকে চলে যাব। আর আপনারা সাধারণত বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, দেশে এবং দেশের বাইরে কম খরচে কিভাবে ঘুরতে পারবেন সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর আমার কাজ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভাওয়াল এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সকলের প্রতি আমার অনুরোধ রইল। নিকলি থেকে ঢাকায় কিভাবে ফিরবেন? নিকলি থেকে ঢাকায় ফেরার সময় অবশ্যই সিএনজি দিয়ে কিশোরগঞ্জ অথবা পুলের ঘাটে প্রথমেই চলে আসতে হবে। এরপর বাস বা ট্রেন দিয়ে ঢাকায় চলে যেতে পারবেন।